রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
আসন্ন দোল এবং হোলি উৎসবকে সামনে রেখে শান্তিপূর্ণভাবে পালন করার জন্য Jamuria থানার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, স্বেচ্ছাসেবী এবং ব্যবসায়িক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে করা হলো শান্তি বৈঠক। একই সাথে সরকারি নির্দেশিকা পালনের জন্য নির্দেশ দেওয়া হয়।
সোমবার Jamuria থানার কনফারেন্স হলে আসন্ন দোল ও হোলির উৎসব উপলক্ষে এক শান্তি বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন A C P central Biman Kumar Mirza, C I Raniganj Sushanta Chatterjee, Jamuria থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর ছাড়াও কেন্দা, শ্রীপুর, চুরুলিয়া ট্রাফিক সহ বিভিন্ন ফাঁড়ির আধিকারিকেরা। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ সুব্রত অধিকারী, Jamuria এক নম্বর বোরো চেয়ারম্যান শেখ সান্ধার সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ। আজ এই বৈঠকে আসন্ন উৎসবগুলি নিয়ে আলোচনা করা হয়। সামনেই দোল এবং হোলি উৎসব, যাতে এই দোল ও হোলি উৎসব সুষ্ঠুভাবে পালন করা হয় এবং হোলির কারণে কোনো মানুষের যেন সমস্যা না হয়। এছাড়াও কোনো ব্যক্তি যেন মদ্যপ অবস্থায় রাস্তায় কোনো প্রকার বিদ্রুপ না করে সেই নিয়েও কঠোর সতর্কবার্তা দেওয়া হয়। এই প্রসঙ্গে Jamuria থানার আধিকারিক সৌমেন্দ্র ঠাকুর জানান, হোলি, দোল, ঈদ, রামনবমী এই সকল উৎসব পরপর আছে। সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে মাইক বক্সে বিধিনিষেধ থাকবে।
এবং দোল উৎসব, তারপর আমাদের ঈদের উৎসব আছে, তারপর রামনবমী আছে। তো কর্মসূচি বলুন, প্রোগ্রামগুলো অনেকগুলোই পরপর আছে, যেখানে হচ্ছে কিন্তু মানে সবাইকার যে সহযোগিতা থাকে সেটা লাগবে। কয়েকটা বিষয় দেখুন, এতে আলাদা করে যে কোনো নিয়ম কিছু আছে সেটা নয়, বাট রঙের যে উৎসব আছে সেখানে বলবার বিষয় একটাই আছে, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সাউন্ডের উপরে যে বিধিনিষেধটা ছিল সেটা এখনো কন্টিনিউ থাকবে। আমি জানি বিভিন্ন সময়তে বিভিন্ন জায়গায় বিভিন্ন এইসব কিছু কিছু জায়গাতে মাইক বক্সগুলো থাকে, বা সেদিনগুলো ছুটি থাকলেও কিন্তু সাইলেন্স পিরিয়ড যেহেতু থাকবে তাহলে ওটার উপর কিন্তু বিধিনিষেধটা অবশ্যই থাকবে। এখন নেক্সট যেটা মেনলি এতক্ষণ আলোচনা শুনলাম বা কনসার্ন যেটা আছে সেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার যদি আমরা ধরে নিচ্ছি দুদিন দোলের বা হোলির উৎসব থাকে, তো সেখানে শুক্রবার দিন নামাজ আছে, তারপরে হোলি খেলা আছে। বিষয়টা হচ্ছে, দেখবেন যার যে এরিয়া আছে, আপনারা যেখান থেকে সবাই এসছেন বিভিন্ন জায়গা থেকে, আপনাদের ওই এরিয়াতে কিন্তু হোল্ড আছে এবং আপনারা সত্যি ওখানকার যে লোকজনকে চেনেন, কারা ট্রাবল তৈরি করতে পারে এদেরকে জানেন, কারা ভালো লোক এদেরকে জানেন এবং কিভাবে হতে পারে সেটা আপনারা জানেন।
এই প্রসঙ্গে আরেক পুলিশ আধিকারিক জানান, প্রত্যেকটি অনুষ্ঠানের আগে মিটিং করা হয়। গত বছর সকলের সহযোগিতায় বসন্ত উৎসব ভালোভাবে পালন করা হয়েছিল। হোলির কারণে লিকার দোকানগুলিকে কন্ট্রোল করা যায় না, তাই কয়েকদিন ধরে তল্লাশি অভিযান চলছে। মদ্যপান অবস্থায় রাস্তায় কোনো বিদ্রুপ করা চলবে না, এগুলি কঠোরভাবে পরিদর্শন করা হবে এবং যদি কেউ নিয়ম ভঙ্গ করে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আমরা সবাই জানি, বড়বাবু যেটা বললেন, আমাদের ওই অ্যালকোহলটা নিয়ে সমস্যা হয়, তো তার জন্য আমরা যতই রেড করি, তল্লাশি অভিযান চালাই, বেশ কয়েকদিন ধরেই চলছে, কিন্তু ওই ড্রাই আওয়ার্স থাকে, বড়বাবু যেটা বললেন ড্রাই ডে নয়, ড্রাই আওয়ার্স, যে লিকার দোকানগুলো খোলা থাকবে সেগুলো কোনোভাবেই কন্ট্রোল করা যায় না। তো একটা জিনিস আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে, এখানে যারা এসছেন সবাই ধরে নিচ্ছি লিডারশিপে রয়েছেন, তারা ডাউনওয়ার্ডস যারা রয়েছে তাদেরকে একটু বোঝাতে হবে যে অ্যালকোহল খেয়ে মত্ত অবস্থাতে রাস্তাতে কোনোভাবে নুইসেন্স করা যাবে না। সবাই খায়, ওই দিনটাতে সবাই, যারা না খায় তারাও জোর করে তাদের একটু খাইয়ে দিল, ঠিক আছে, বাড়িতে থাকুক, আবদ্ধ জায়গায় থাকুক, কিন্তু রাস্তায় কোনোভাবে মদ খেয়ে নুইসেন্স করা যাবে না। এটা কিন্তু খুব স্ট্রিক্টলি গতবার দেখা হয়েছিল, এবারও দেখা হবে। আর নিঘা থেকে বললেন বিভিন্ন, শুধু নিঘা নয়, বিভিন্ন সেন্সিটিভ কিছু পকেট রয়েছে যেখানে এই মদ খেয়ে এই সাড়ে এগারোটা, বারোটা, একটা, দেড়টা, তিনটে পর্যন্ত এই সমস্ত চলে নোংরামি, এগুলো কিন্তু দেখা হবে, খুব কঠোরভাবে দেখা হবে। আমাদের কিন্তু পুলিশ বিভিন্ন জায়গাতে মোটরসাইকেল মোবাইল থাকবে, আরটি মোবাইলে থাকবে, আমাদের সঙ্গে কিন্তু ব্রেথ অ্যানালাইজারও থাকবে। আমরা কিন্তু যেটাকে মনে করবো যেটাকে পানিশ করা দরকার তার এগেনস্টে কিন্তু স্ট্রিক্ট আমরা অ্যাকশন নেব।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.